আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা দেখব চিকেন কবিরাজি। আর কবিরাজি বানানোর জন্য এখানে আমি মুরগির মাংস নিয়েছি আটশো গ্রামের মতন। আর মুরগির মাংসগুলোকে আমি এখানে আদা, রসুন, তারপর গরম মশলা, ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নেওয়ার পর এখন দুটো কাঁটা চামচের সাহায্যে এই মুরগির মাংসগুলোকে আমি ছাড়িয়ে নিব, একদম ঝুরঝুরে করে নিব। তো আমার মুরগির মাংসগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার এটাকে আমি একটা সাইড করে রেখে দিচ্ছি। আর চিকেন কবিরাজ বানানোর জন্য এখানে আমি আলু সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি ছোট সেটে ছোট ছোট সাইজে চারটি আলু নিয়েছি। আর আলুগুলোকে আমি ম্যাশ করে নিয়ে তার ভিতরে এই চিকেনগুলোকে দিয়ে দিলাম। আর এখানে এক কাপ পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এটা বেশি মশলা দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ আগে থেকে সব কিছু দেওয়া ছিল মাংসের ভিতরে। আর এখানে আমি মাংসের মশলা দিয়ে নিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে বাস এটাকে মাখিয়ে নিব। আর কিছু দেওয়ার প্রয়োজন হবে না, কারণ যে আগেই বললাম মুরগির ভিতরে আমি সব মশলা দিয়ে নিয়েছি। এবার এটাকে ভালোভাবে মাখিয়ে নিব, আলু আর চিকেনটা জানি একদম মিশে যায় সেভাবে, আর পেঁয়াজগুলো। আর আমরা একটু ঝাল বেশি খাই, তার জন্য কাঁচামরিচ কুচি একটু বেশি দিয়েছি। এটাকে একটু ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর এই কবিরাজিটি আপনি একবার বানালে বারবার খেতে মন চাইবে, দারুণ মজাদার, অনেক টেস্টি হয়, খুবই মজাদার একটি নাস্তা। এবার এটাকে একটা সাইড করে রেখে আমি অল্প অল্প করে নিয়ে দেখে নিচে বুঝতে পারছেন তো অল্প, আপনারা চাইলে আর একটু বড় করেও নিতে পারেন। ব্যাস এরকম চ্যাপটা চ্যাপটা করে একটু লম্বাটে করে আমি এটাকে বানিয়ে নিচ্ছি। ঘুরিয়ে ঘুরিয়ে শেপ দিলে নিলাম। এটা দেখে আপনাদের বুঝতে হবে কীরকম করে দিতে হবে। আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। চেপে চেপে একটু লম্বা করে তারপরে সাইডগুলোকে একটু ভালোভাবে চাপ দিয়ে নিলেই হয়ে যাবে চিকেন কবিরাজি। আমি একইভাবে সবগুলো কবিরাজি বানিয়ে নিয়েছি। এখানে আমার বারোটি কবিরাজি হয়েছে আটশো গ্রাম মুরগি দিয়ে, আর চারটি ছোটো আলু নিয়েছিলাম। এখানে আমি চারটি ডিম নিয়েছি, এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে এটাকে আমি ফেটে নিব। ফেটে নিলাম। এখন চুলায় চলে যাব। চুলায় আগে একটি পাত্র বসিয়ে তার ভিতরে আমি তেল দিয়ে নিয়েছি অল্প পরিমাণ। এবার এই ডিমগুলোকে আমি এভাবে হাত দিয়ে বা জালি জালি করে নিব, একটু লম্বাটে করে এভাবে টেনে নিলে হবে, একদম খুবই সহজ।
ওই যে বললাম, এটা বোঝানোর কিছু নাই, আপনারা দেখে বুঝতে হবে। আর JN kitchen মানি সহজ রেসিপি। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সহজভাবে জিনিসগুলো দেখানোর। এবার এই ডিমের এই মিশ্রণের সাথে এই কবিরাজিটি চুবিয়ে তারপরে এই ডিমের উপরে দিয়ে দিব। জালির উপরে দিয়ে দিলেই বাস তৈরি হয়ে যাবে জালিদার আমাদের কবিরাজি চিকেন। বাস এটাকে এবার অল্প আঁচে ভেজে নিতে হবে, একটু লাল লাল করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। আমার একটি ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিব। আমি আরেকটি বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একসাথে দুটো তিনটো করে ভাজতে পারবেন, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে। আর এটা চুলার আঁচটা একদম মিডিয়াম করে লোতে করে রাখবেন, নয়তো ডিমটা পুড়ে যাবে। একইভাবে ডিমের ভিতরে চুবিয়ে আমি আবারও দিয়ে দিলাম মুরগির আর আলুর মিশ্রণটি। এটাকে একটা সাইড করে রেখে আমি এখানে আরেকটা দিব, কারণ একটা করে ভাজতে গেলে অনেক সময় লাগবে। আর এটা খুবই অল্প তেলেই হয়ে যাবে। প্যানটা একটু বড় নিলে আপনারা এভাবে দুটো তিনটে একসাথেই ভাজতে পারবেন। আমি একসাথে তিনটা দিয়েছিলাম। আমার কবিরাজিগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিব। আর সেমভাবেই আমি সবগুলো ভেজে নিব। খুবই সহজে মজাদার আলহামদুলিল্লাহ চিকেন কবিরাজি হয়ে গেল। আপনারা একবার এভাবে ট্রাই করতে পারেন। এটা ভাত, পোলাও যে কোনো সাথে সকাল বা সন্ধ্যা নাস্তায় ট্রাই করতে পারেন। দারুণ মজাদার চিকেন কবিরাজি, একবার খেয়ে দেখবেন। আলহামদুলিল্লাহ বেশ মজাদার ছিল। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।